আলআকসা কি ফলস ফ্ল্যাগের শিকার? ইসরায়েলের নতুন চাল ও মধ্যপ্রাচ্যের চরম বিপদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বিশ্বদৃষ্টির আজকের বিশেষ বিশ্লেষণে আপনাদের স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সংঘাত এখন এক নতুন এবং বিপজ্জনক মোড় নিয়েছে। একের পর এক হামলা পাল্টা হামলার মধ্যে তেলআবিব এখন যুদ্ধকে বৈধতা দিতে একের পর এক নতুন ন্যারেটিভ বা ব্যাখ্যা তৈরি করছে। শুরুতে বলা হয়েছিল ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে ইসরায়েলের হামলা হল আত্মরক্ষামূলক ব্যবস্থা। এরপর যুক্তরাষ্ট্রের সহায়তায় তারা দাবি করে ইরানের ইসলামিক শাসন ব্যবস্থাকে উচ্ছেদ করাই ছিল তাদের হামলার উদ্দেশ্য। আর সর্বশেষ ইসরায়েলের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা সরাসরি হুমকি দিয়েছেন, তেহরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যা করা হবে। এই উত্তপ্ত এবং বিপজ্জনক রাজনৈতিক প্রেক্ষাপটে একটি ভয়াবহ প্রশ্ন এখন সামনে আসছে, ইসরায়েল কি আলআকসা মসজিদে হামলা চালিয়ে তার দায় ইরানের ঘাড়ে চাপিয়ে দিতে চায়? ভয়ের মেঘ। জেরুজালেমের আকাশে ফিলিস্তিনিদের আতঙ্ক। ইরান যখন ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলায় বালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে, তখন জেরুজালেমের দখলকৃত পূর্ব অংশে থাকা ফিলিস্তিনিরা আতঙ্কিত দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়েছিলেন। মিসাইলগুলো সরাসরি তাদের দিকে না গেলেও তা ছিল যথেষ্ট কাছাকাছি। এই পটভূমিতে নতুন করে সামনে এসেছে এক বহু পুরনো সন্দেহ, আলআকসা কি হতে যাচ্ছে আরেকটি ফলস ফ্ল্যাগ অপারেশনের লক্ষ্যবস্তু, অর্থাৎ এমন একটি হামলা যা অন্য কারো ওপর দোষ চাপানোর জন্য করা হবে? তুরস্কের বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক জাহিদেতুবাফোর সতর্ক করে বলেছেন, এই মুহূর্তটি ইসরায়েলের জন্য অত্যন্ত সুবিধাজনক। তিনি আশঙ্কা করছেন তারা চাইলে মোসাদের মাধ্যমে এমন একটি হামলা ঘটাতে পারে যাতে দোষ চাপানো যায় ইরানের ঘাড়ে। ধর্মীয় উন্মাদনা ও গাজার উদ্দেশ্য। বিশ্লেষক কোর আরও উল্লেখ করেছেন যে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি নেতাদের বক্তব্যে বাইবেলীয়ভাষ্য এবং ধর্মীয় উন্মাদনা যেভাবে জায়গা নিচ্ছে, তাতে বোঝা যায় গাজার সামরিক অভিযানের পেছনে নিছক রাজনৈতিক নয়, বরং ধর্মীয় ও মতদার্শনিক উদ্দেশ্য রয়েছে। আলআকসামসজিদ, যা মুসলিম বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান, তেলআবিব থেকে মাত্র ৭০ কিলোমিটার দূরে অবস্থিত। সামরিক দৃষ্টিকোণ থেকে এই দূরত্বকে বিশেষজ্ঞরা খুবই ঝুঁকিপূর্ণ মনে করেন। তাদের মতে, যুদ্ধের কুয়াশায় ঢাকা এমন একটি সময়ে আল-আকসায় একটি হামলা হতে পারে ইসরায়েলের বহুদিনের পরিকল্পনার অংশ। একদিকে এর মাধ্যমে ইরানকে আন্তর্জাতিকভাবে হেয় করা যাবে, অন্যদিকে মুসলিম বিশ্বের দৃষ্টি ঘুরিয়ে দিয়ে পবিত্র স্থাপনাটির ধ্বংসযজ্ঞ চালানো যাবে। এক ঢিলে দুই পাখি মারার ষড়যন্ত্র। সম্প্রতি একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, কট্টর ইহুদি ধর্মীয় নেতা রাবাইইউসেফমিজরাচি বলেন, আমি হলে আল আকসায় বোমা ফেলতাম আর দোষ দিতাম ইরানের ওপর। এই উক্তিটি ইসরায়েলের সম্ভাব্য পরিকল্পনার ভয়াবহ ইঙ্গিত দেয়। ইতিহাসবিদ জাকারিয়াকুরসুন এই ধরনের একটি হামলার সম্ভাব্য প্রভাব বিশ্লেষণ করে বলেন, এটা হবে এক ঢিলে দুই পাখি মারার মতো। একদিকে মুসলিম বিশ্বের সুন্নি শিয়া বিভাজনকে আরও বাড়ানো হবে, অন্যদিকে আলআকসা ধ্বংসের জন্য মানসিকভাবে মুসলমানদের প্রস্তুত করা হবে। এটি একটি অত্যন্ত জঘন্য কৌশল যা মুসলিম বিশ্বের ঐক্যে ফাটল ধরাতে পারে।
আলআকসা ঘিরে ইসরায়েলের পুরানো পরিকল্পনা কিন্তু নতুন নয়। টেম্পলমাউন্ট মুভমেন্ট নামক একটি সংগঠনের পেছনেই দীর্ঘদিন ধরে সরাসরি ও পরোক্ষভাবে ইসরায়েল সরকার সহযোগিতা করে আসছে। এ আন্দোলনের মূল উদ্দেশ্য হল আলআকসা এবং ডোম অব the rock গুঁড়িয়ে দিয়ে সেখানে একটি ইহুদি উপাসনালয় গড়ে তোলা। 2018 সালে ইসরায়েলি পত্রিকা হারেস এক অনুসন্ধানে জানায়, তৎকালীন প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কনিষ্ঠ পরামর্শদাতা কেনেথ আব্রামোভিচ এবং প্রতিরক্ষামন্ত্রী এলি বেন দাহানের প্রকল্পে অর্থায়ন করেছিলেন। 2022 সালে টেম্পল ইনস্টিটিউট যুক্তরাষ্ট্র থেকে লাল গরু আমদানি করে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই লাল গরুর ছাই ব্যবহার করেই নতুন উপাসনালয়ে পূজার আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। বিশ্লেষক কোর বলেন, উপাসনালয়ের জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি সম্পন্ন, এখন শুধু আলআকসা ধ্বংস ও ধর্মীয় আচার শুরুর অপেক্ষা। ইতিহাসের পুনরাবৃত্তি ও আজকের বাস্তবতা। আল আকসার ওপর হামলার ইতিহাসও বেশ পুরানো। 1969 সালে এক অস্ট্রেলিয়ান খ্রিস্টান আলআকসা মসজিদে আগুন ধরিয়ে দিয়েছিল। সালাউদ্দিনের নির্মিত ঐতিহাসিক মিনার সে হামলায় ধ্বংস হয়, কিন্তু পরবর্তীতে ইসরায়েলি আদালত হামলাকারীকে মানসিক অযোগ্য ঘোষণা করে দেশে পাঠিয়ে দেয়, যার পেছনে গভীর ষড়যন্ত্রের গন্ধ ছিল। 1994 সালে হেব্রনের ইব্রাহিমে মসজিদে এক ইসরায়েলি বসতি স্থাপনকারী গুলি চালিয়ে 29 জন ফিলিস্তিনি মুসলিমকে হত্যা করে। এরপরে ইসরায়েল পুরো মসজিদ এলাকা দুই ভাগ করে 63% ইহুদিদের জন্য বরাদ্দ করে। 1967 সালে পূর্ব জেরুজালেম দখল করলেও আল আকসার ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি ইসরায়েল। এই অসম্পূর্ণতা বহুদিন ধরে ইসরায়েলের একটি গভীর হতাশার কারণ। বিশ্লেষক কোরের মতে, ইসরায়েল যা করতে চায় তার পরিকল্পনা বহু আগে করে এবং ধৈর্যের সাথে অপেক্ষা করে। যুদ্ধ, বিশ্ব রাজনীতির জটিলতা ও মুসলিম বিশ্বের ভাঙন এখন তাদের সেই সুযোগ এনে দিয়েছে। বর্তমান যুদ্ধময় মধ্যপ্রাচ্যে প্রতিটি আঘাত এবং প্রতিক্রিয়া একটি গভীর রাজনৈতিক উদ্দেশ্য বহন করে। আলআকসা মসজিদকে কেন্দ্র করে ইসরায়েল যদি সত্যিই কোনো কৌশলগত ফলস ফ্ল্যাগ হামলার পথে হাঁটে, তবে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা মুসলিম বিশ্বের তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিতে পারে। এটি বিশ্ব শান্তি ও স্থিতিশীলতার জন্য এক বিশাল হুমকি হয়ে দাঁড়াবে। এখন প্রশ্ন হল, বিশ্ব কি সেই ঝড়ের জন্য প্রস্তুত? প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, ইসরায়েল কি মুসলমানদের প্রথম কিবলা মসজিদুল আকসা ভেঙে ফেলার পরিকল্পনা করছে? কমেন্টে জানান। এ বিষয়ে আরও কোনো নতুন তথ্য বা ঘটনার আপডেট আসলে আমরা অবশ্যই আপনাদের কাছে তা তুলে ধরব। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।